মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে দোষী তার প্রকৃত সাজার দাবিতে, ফাঁসির দাবিতে আমরা লড়াই করছি, এটা আজকে আমরা প্রমাণ করব। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে তিনি we want justice চেয়েছেন। আমরা সন্দেশখালীর মানুষও কিন্তু জাস্টিস চাইছি। আজকের আমাদের নেতৃত্ববর্গ যারা আছেন তাদেরকে বলবো মঞ্চের সামনে চলে আসতে। সবাই ভালো করে বসুন না, মঞ্চে যারা বসছেন ভালো করে বসুন। সেই সঙ্গে যারা সামনে আছেন, যারা মনে করছেন আমাদের ওই নির্ভয়া বোনটি বা তিলোত্তমা বোনটি যে আরজি করে নৃশংসভাবে হত্যা হয়েছে, তার অপরাধীর ফাঁসির দাবিতে আজকে সরবেড়িয়ার রাজপথে আমরা বসছি। তার মানে শুধু একটি তাগিদ নয়, এটা আমাদের মানবিকতা। এই মানবিকতার চর্চাতে আপনাকে পৌঁছাতে হবে। একদিন সন্দেশখালীর একটি ছোট্ট বোনও ডাক্তার পড়বে। আমরা কখনো কোনো অপরাধীকে আমরা দেখি যে অপরাধ কতটা নৃশংস, আর এই যে নৃশংস অপরাধ শুধু তাই নয়, একটি ডাক্তার বোন যার স্বপ্ন ছিল মানুষের চিকিৎসা করা, যার স্বপ্ন ছিল সরকারি হাসপাতালে চিকিৎসা করা, যার স্বপ্ন ছিল পশ্চিমবাংলার গরিব মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার, এবং সেই জন্য আমরা সন্দেশখালী তৃণমূল কংগ্রেস আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সন্দেশখালী এক ব্লকের সভাপতি মিজানুর রহমান মোল্লা সহ আমাদের সন্দেশখালী এক ব্লকের সমস্ত নেতৃত্ব। যারা আমাদের পঞ্চায়েত সদস্য সদস্য আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা প্লাকার্ড যাদের হাতে আছে প্লাকার্ড নিয়ে বসুন। আমার অনেক মায়েরা এসছেন।